হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। মোটামুটি বলছি কারণ আমার তো মানে মাঝে মধ্যে শরীর খারাপ হয় আর কি। তো এখন ভালোই আছি। আর শরীর খারাপের জন্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি এতদিন। তো যাই হোক, এখন প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সকাল আমরা যাচ্ছি, যে ভাগ্নি আমার পাশে বসে আছে, ওর আজকে বার্থডে, সে কারণে সকাল সকাল দিদি আর আমি আর ভাগ্নি দুষ্টু চারজনা পুজো দিতে যাচ্ছি। যাচ্ছি মা ইচ্ছে মা কালীর মন্দির। এর আগেও তো গেছিলাম আমাদের অ্যানিভার্সারিতে, তোমরা তো দেখেছো ভিডিওতে। তো এই যে আমরা মানে বাড়ি থেকে বেরিয়েছি দশটার সময়, কিছুটা টাইম লেগেছে আসতে। তো এদিকে দেখো আমরা চলেও এসেছি কথা বলতে বলতে। তো অনেকটাই দেরি করে এসেছিলাম যেহেতু, আর আজকে দেরি করে আসলে কী হবে, ভিড়টা কিন্তু কমই ছিল আজকে এর আগের দিনের তুলনায়। তো এদিকে ফুল টুল নিয়ে নিলাম, নিয়ে পুজোটা দিয়ে দিলাম। আর এই মা ইচ্ছে মা কালীর মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত, সবার মুখে মুখেই শোনা যায়। তো মা এখানে অনেক রকমের ঠাকুর আছে, মানে যে যে ঠাকুরের নামে পুজো দিবে আর কি। তো আমি মা কালীর নামেই পুজোটা দিলাম। আর দিদি বাইরে দুষ্টুকে নিয়েছিল, আর আমি পুজোটা মানে দিয়ে দিলাম, এদিকে দিয়ে দিতে বললাম আর কি। তো পুজোটা দেওয়া হয়েও গেল। তারপরে বাড়িতে আস্তে আস্তে মানে বাড়িতে আসবো জন্য এই টোটোতে উঠে গেছিলাম। আর দুষ্টু তো খুব দুষ্টুমি করছিল, ও থাকতেই চাচ্ছিল না একদমই। আর এখন মেয়েটা একটু বেশিই দুষ্টুমি করে। তো এদিকে আমরা বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখি বাবা কিন্তু সব বাজার করে নিয়েছে। এদিকে দেখছি মানে মাছ নিয়ে এসে ঢেকে ধুয়ে দিয়েছে, চিংড়ি মাছ এনেছে আর এদিকে বড় মাছ এনেছে। তো বড় মাছটা দুপুরের জন্যই, আর চিংড়ি মাছ এনেছে রাত্রের জন্য। আর মাংসটা এখনও আনেনি, ওটা বিকেলে আনবে। আর এদিকে প্রচণ্ড খিদে পেয়েছিলো জন্য দিদি ম্যাগি বানালো এদিকে। তো আমরা চারজনা ম্যাগি খেয়ে নিলাম। আর দুষ্টু এদিকে দেখছো তো কী করে ম্যাগি খাচ্ছে। তারপরে আমি দুষ্টুকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে দুপুরে রান্না টান্না করে খেয়ে নিয়েছিলাম, সে সময় আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে আমার আরেকটা যা, তোমরা তো এটাকে চেনোই, আমার প্রত্যেকটা মানে মাঝে মধ্যে ভিডিওতে থাকে, কোথাও ঘুরতে গেলে দিদির সাথেই যাই। তো এদিকে দিদি এসে তাড়াতাড়ি এসে এদিকে পায়েস বসিয়ে দিয়েছিল। আর এদিকে ঘরটাও সাজানো চলছিল আর কি। ভাগ্নি আর পাশের বাড়ির একটা ননদ এসে এই যে ঘরটা সাজাচ্ছিল, আমিও সাথে হেল্প করছিলাম। আর দুষ্টু কিন্তু আজকে ভালো করে ঘুমায়ও নি, এক ঘন্টাও ঘুমায়নি, উঠে পড়েছিল। তারপরে এদিকে দেখছি রান্না টান্না হয়ে গেছে। আর এখন সাতটার মতো বাজে। আর রান্না হলো চিকেন আর পটল চিংড়ি, ডাল হয়েছে, আর পায়েস করেছিল, মানে সব দিদি আর বাবা মিলেই করেছিল এদিকে পায়েস। আর ভাত হচ্ছে।
আর করেছিল তোমার পাঁপড় ভাজা, এই কটাই আইটেম ছিল। তো একটু সাজিয়ে গুছিয়ে ভাগ্নিকে যে বসিয়ে দিয়েছিলাম, ও কিন্তু খুবই মানে আমাকে অনেকবার বলছিল মামি কখন আমাকে একটু সাজিয়ে দিবা। তো এই যে সাজিয়ে গুছিয়ে ওকে একটু খেতে দিয়েছিলাম, ও কিন্তু সেরকম খায়নি, একটু কোনো রকম মানে খেয়েছিল। তারপরে এদিকে কিন্তু ঘরটার গোছানো মানে ঘরটার সাজানো আর কি কমপ্লিট হয়ে গেছে। দেখো সব আমিও সাথে হেল্প করলাম। তো এদিকে ঘরটা সাজিয়ে দিলাম, আর এদিকে সবাই আসতেও শুরু করে দিয়েছিলো, ওকে আবার আমি রেডি করে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি ফুল টুল দিয়ে কেকটা সাজাচ্ছিলাম আর কি। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে, অনেকটা দেরি হয়ে গেছিলো কেক কাটতে। ওর কেকটা ওর মামাই নিয়ে এসেছে, কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর কি। তো এদিকে সবাই চলে এসেছিলো, কেকটাও কেটে নিল। আর দুষ্টু কিন্তু একটু ভয়ই পাচ্ছিল, বেলুন টেলুন বারবার মানে ফুটছিল তো, তো একটু ভয় পাচ্ছিল, তো পিছনে লুকাচ্ছিল দেখো ওকে। তো ওর দিদি ওকে কিন্তু কেক খাওয়াচ্ছিলো, ও কিন্তু একদমই কেক খায়নি, ও এগুলো পছন্দ করে না আর কি, মুখেই দেয় না। তো যাই হোক কেক টেক কাটা হয়ে গেল। লাস্টে অনেক লোকজন আসলো, আর পরে ভিডিও করা হয়েছিল না। আর এদিকে আশীর্বাদটাও দিয়ে দিয়েছিল সবাই আর কি একে একে। তো বেশ মজাই কাটলো আজকের দিনটা। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, আর যারা ফলো করনি তারা অবশ্যই ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।